প্রাচীনকাল থেকে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হলো স্বর্ণ। মহামূল্যবান ধাতু হওয়ায় এর দাম প্রায় প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। বর্তমানে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রভাবে আন্তর্জাতিক বাজারে এর দাম বেড়েই চলছে। তবে এত কিছুর পরেও স্বস্তির খবর হচ্ছে এটাই, এই মুহূর্তে আন্তর্জাতিক বাজারে কিছুটা কমতে শুরু করেছে এই মহামূল্যবান ধাতুটির দাম, যার প্রভাবে হয়তো দেশের বাজারেও কমতে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে এক ভরি চার আনা এবং ছয় আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চোদ্দ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম চল্লিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার সাতশত ছাপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে আঠাশ হাজার সাতশত তিয়াত্তর টাকা। আপনি যদি এই মুহূর্তে ছয় আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ছয় আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে মজুরি ছাড়া আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেষট্টি হাজার সাতশত বিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে ষাট হাজার আটশত পঁচিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে বায়ান্ন হাজার একশত চৌত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার একশত ছয় টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার চারশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার আটশত সত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত সাত টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।